হাফ কাপ ভিজিয়ে রাখা মটর ডালের সাথে ডাটা দিয়ে দারুণ এক recipe শেয়ার করতে চলে এলাম আপনাদের সাথে। কপির ডাটা সর্ষে পোস্ত চচ্চড়ি আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, নিরামিষভাবেও তৈরি করে খেয়েছেন, কিন্তু আমার মতো একবার রান্না করে খেয়ে দেখুন, আঙুল চাটতে বাধ্য হবেন আর একবার বানালে বারবার বানাতে চাইবেন। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে মটর ডাল। তারপর ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। মটর ডাল আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম, রান্নাটা করতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই প্রায় সাত থেকে আট ঘন্টা ভেজানো ছিল। আর এই ডাল আর আমরা কুকারে দেব না, কারণ আপনাদের দেখিয়ে দিচ্ছি ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। যেভাবে আমরা ভিজিয়ে বড়া তৈরি করি ঠিক ওই রকমই কিন্তু ডাল ভিজেছে, তার জন্য আর কুকারে দিতে হবে না। আর আপনারা একটা সিটি দিয়ে নেবেন। এরপর নিয়ে নিলাম কপির ডাটা। আর ডাটাগুলো দেখুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। মটর ডালের সাথে ডাটা দিয়ে রান্না করলে একটু মোটা করে কাটলে তবে ভালো লাগে, না হলে মিশে যাবে। এরপর নিয়ে নিলাম কিছুটা সবজি। ফুলকপিগুলো বেশ বড় বড় টুকরো করে দিতে হবে। ছোট নতুন আলু নিয়েছি ছ থেকে সাতটা, চার পিস করে দিয়েছি। আর কিছুটা সিম নিয়ে নিয়েছি। সিমগুলো মাঝখান থেকে কেটে দিতে হবে আর বড় বড়ই টুকরো রাখবেন। এখন আমরা ডাল বসাবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। কুকারে যেহেতু সিদ্ধ করব না, তাই কড়াইয়ের মধ্যে একটু বেশি করে জল দিয়ে সিদ্ধ করতে হবে। জল খুব ভালোভাবে গরম হবার পরে ডালগুলো দিয়ে দিতে হবে। ডাল দেবার আগে জলটা ভালোভাবে ঝরিয়ে নেবেন, তারপর গরম জলের মধ্যে দিয়ে দেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে তাড়াতাড়ি ডালের মধ্যে ফুট উঠে যাবে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। প্রায় সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এই ডালের ওপরের ফেনাটা আমরা ফেলে দেব। ডাল ধুয়ে রান্না করলে দেখবেন একদম পরিষ্কার হয়, তাহলে ফেনাটার মধ্যে কিন্তু আর কোনো রকম কালো ভাব থাকে না। মটর ডাল সিদ্ধ হতে টাইমটা একটু বেশি লাগে, তার জন্য পাশের ওভেনে বসিয়ে দিচ্ছি। ততক্ষণে আমরা ফুলকপির ডাঁটাটা সিদ্ধ করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিলাম আর একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি।
জলের মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি আর হালকা গরম হয়ে গেছে। এবার এই ডাটাগুলো দিয়ে দিতে হবে। ফুলকপির ডাটাগুলো একটু ভাপিয়ে নিলে তাহলে গ্যাস অম্বল হবে না। এরপর একটু নাড়িয়ে দেব, যেহেতু নুন দিয়েছি, তারপরে ঢেকে রাখতে হবে। আর এই ডাটাগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, শুধুমাত্র একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, কপির ডাটার মধ্যে ফুট উঠে গেছে। এখন একবার চেক করে নেব, দেখবেন ডাটাগুলো হালকা একটু নরম হয়েছে। এখানে দেখুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডাটাগুলো কিন্তু খুব বেশি নরম হয়নি, কারণ এই ডাটাগুলো যদি একদম নরম হয়ে যায় তাহলে খেতে ভালোই লাগবে না। গ্যাস বন্ধ করে দিয়ে এখন জলের থেকে ডাটাগুলোকে তুলে নিতে হবে। আমরা বাঙালিরা কিছুই ফেলি না, বাজার থেকে ফুলকপি নিয়ে আসলে সেই ডাটাটা কতক্ষণে রান্না করব সেটাই ভাবি। আর সবসময় আমরা পোস্ত, সর্ষে কিংবা চচ্চড়ি রান্না করি। আজ আমি একদম অন্যরকমভাবে তৈরি করে দেখাবো। এই মটর ডাল যেহেতু সাত থেকে আট ঘন্টা ভেজানো ছিল, সেই কারণে কড়াইতেই আমি রান্নাটা করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একটা সিটি দিয়ে নেবেন। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ডাল কিন্তু আগের থেকে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। এই মটর ডাল গলে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখন এই ডালের মধ্যে আলুগুলো দিয়ে দেব, তাহলে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সব সবজিগুলো কিন্তু একসাথে দিলে একদম গলে যাবে। আলুগুলো দেওয়ার সাথে সাথে ডাঁটাগুলো দিয়ে দিতে হবে, কারণ ডাঁটাগুলো কিন্তু ভালোই শক্ত আছে। আর সবজিগুলো সব সিদ্ধ হতে হতে ডাল আরও সিদ্ধ হয়ে যাবে। এখন ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে। আজ আমি মটর ডালের সাথে যে এই ডাঁটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আশা করি এর আগে আপনাদের কখনো খাওয়া হয়নি। আর যদি খাওয়া হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডাল সিদ্ধ হওয়ার সময় কিন্তু আমি নুন দিইনি, এখন দিলাম। আর নুন দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে দেবেন, খুব বেশি দিতে যাবেন না একবারে। এরপর দেখুন নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি উল্টে পাল্টে। তারপর ঢেকে রাখবো। এই সময় কিন্তু জল দেওয়ার দরকার নেই, তার জন্য আমি ঢেকে দিলাম। কয়েক মিনিট সিদ্ধ হলেই দেখবেন হয়ে যাবে। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই রান্নাটা করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, শুধুমাত্র স্টেপ বাই স্টেপ আপনারা দেখে নেবেন, তাহলেই ভীষণ টেস্টি হবে। এখন আমি আলুটা একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই রকমই দেবেন। এখানে আমি কয়েকটা দিয়ে দিলাম, পাঁচ ছটা, কারণ এই লঙ্কাগুলো কিন্তু খুব বেশি ঝাল না।
এখন একবার নাড়িয়ে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আবার ঢেকে দেব। তিন মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এরপর ভালো করে একবার নাড়িয়ে দিতে হবে। আর অল্প জলে ডাল সিদ্ধ করলে দেখবেন ডালটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি জল গরম করে রেখেছিলাম আগে থেকে, দেখুন দিয়ে দিচ্ছি। আগেকার দিনে তো মানুষ এইভাবে কড়াইতেই মটর ডাল রান্না করতেন, আর তাতে করে টেস্টটাও কিন্তু দারুণ হতো। সেই জন্যই আমার শাশুড়ি মা এই রেসিপিটা তৈরি করে যখন খাওয়ালেন, আমার তো ভীষণ ভালো লেগেছে। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে তো শেয়ার করতেই হবে রেসিপিটা। গরম জল দেওয়ার পরে যখন এইভাবে ফুট উঠবে তখন শিমগুলো দিয়ে দিতে হবে। শিমগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে দিয়ে তারপর ফুলকপিগুলো দিয়ে দেব। এতে করে ফুলকপিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে শক্ত থাকবে, আর তখন এই সবজিটা খেতেও দুর্দান্ত টেস্ট হবে। দেখুন খুব ভালোভাবে নাড়িয়ে দিলাম, উল্টে পাল্টে দিয়ে এরপর আমি ঢেকে রাখব। কয়েক মিনিট ঢাকলেই দেখবেন কপিটাও সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি কিন্তু সিদ্ধ করার দরকার পড়বে না। দু থেকে তিন মিনিটের মধ্যেই ঢাকনা তুলে নিলাম। সবজিগুলো আপনারা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, সব কিন্তু গোটা গোটা আছে, আর এই গোটা গোটা থাকলে তবেই টেস্টি হয়। এটা কিন্তু শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে দেব অল্প করে হলুদ। খুব বেশি হলুদ দিলে আবার দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। হলুদটা দেবার পরে ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি এই তরকারিটা আরও সবজি দিতে চান তাহলে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর আবার আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা নাবিয়ে নিচ্ছি। তারপর ভালোভাবে একবার নাড়িয়ে দেব, এরপর নাবিয়ে নেব। এর থেকে আর বেশি সিদ্ধ করার দরকার নেই। আর আপনাদের আরও একবার আমি ডালটা একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। এই রকম থাকবে তাহলেই কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখুন ডাল কিন্তু আগের থেকে আরও ভালোভাবে সিদ্ধ হয়েছে। শুধু দেখতেই ডালগুলো গোটা গোটা আছে, কিন্তু মুখে দিলেই নরম হয়ে যাবে। এখন আমি কড়াইটা নাবিয়ে নিয়ে সোমবার দেওয়ার জন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হবার পর দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করবেন তাহলে টেস্টি হবে। তেল ভালোভাবে গরম হওয়ার পর হাফ টি স্পুন কালো জিরে দিয়ে দিলাম আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। এতে কিন্তু আমরা কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধুমাত্র কালো জিরে শুকনো লঙ্কা দিয়েই কিন্তু হয়ে যাবে। এবার ডালগুলো ছেড়ে দেব। আস্তে আস্তে দেবেন, না হলে দেখবেন আবার গায়ের মধ্যে ছিটে আসবে।
ফুলকপির ডাঁটা আপনারা অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি তো দিতেই হবে, তার জন্য আমি একটা বাতাসা ভেঙে দিয়ে দিলাম। আপনারা চিনি দিতে পারেন, একটু বেশি করে দেবেন, যেহেতু আমাদের মিষ্টি অতটা চলে না তাই আমি একটা বাতাসা দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে দেব। এরপর কিছুক্ষণের জন্য ঢাকতে হবে, খুব বেশি আর টাইম লাগবে না, রান্নাটা আমাদের হয়েই এসেছে। দুপুরবেলা খাওয়ার পাতে গরম গরম ভাতে যদি থাকে কফির ডাঁটার এই ডাল, দেখবেন খাওয়াটা পুরো জমে যাবে। আর সত্যি কথা বলতে এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। কিছুক্ষণ পর দেখুন আমি ঢাকনা তুলে নিচ্ছি, আর কত সুন্দর হয়েছে। আমরা কিন্তু খুব বেশি টানাবো না। কফির ডাঁটার তৈরি নিরামিষ ডালের মধ্যে একটু ধনেপাতা না দিলে কিন্তু একেবারেই ভালো লাগবে না, তাই একটু বেশি করেই দিতে হবে। শীতকালের এই ধরনের সবজিতে ধনেপাতা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। ধনেপাতাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিতে হবে। একদম মশলা ছাড়া নিরামিষ তরকারিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্না আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য রেখে দেব, আর গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত। তাই আপনারা আর দেরি না করে ঝটপট বানিয়ে নিন। আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারবেন। এরপর গরম গরম সার্ভ করে নেব। আপনারা যদি কম তেল মশলায় এই ধরনের recipe পেতে চান আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.